প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটির কাজ শুরু হয়ে গেছে, মূলত বেস খোদা শুরু হয়ে যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি নতুন বাড়ি করার সময় কতটা ব্যয়বহুল হতে পারে, যারা প্রথম একটি বাড়ি নির্মাণের জন্য কাজ শুরু করে। এখানে কিন্তু একটা পুরাতন এই যে টিনের ঘর ছিল, সেই টিনের ঘরটা ভেঙে এখন কিন্তু তারা আবার নতুন করে আরেকটি ঘর নির্মাণ করবে। আর এই ঘরটি হবে মূলত দোতলা ফাউন্ডেশন। আর দোতলা ফাউন্ডেশনের কাজ কিন্তু এখানে ইতিমধ্যেই চলে যাচ্ছে, মানে শুরু করা হচ্ছে। যাই হোক, এখানে কয় রুমের বাড়ি নির্মাণ করা হবে সেটা আজকে আপনাদেরকে ধারণা দেব। এই যে এদিকে দেখতে পাচ্ছেন যে বেস তৈরি করা হয়েছে, এইদিকেও কিন্তু বেস তৈরি করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা মূলত 4 রুমের বিল্ডিং হবে। এখন আমরা কন্ট্রাক্টরের সাথে আলাপ আলোচনা করব যে এখানে শুরু থেকেই কি কি করতে হয় এবং কত টাকা এখানে বাজেট করা হয়েছে। এই যে আমাদের কন্ট্রাক্টর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আর এটা হলো, এই কন্ট্রাক্টরের নাম হলো হাসিম। যাই হোক, এর আগে আরও কয়েকটা ভিডিও দিয়েছি, তার কিন্তু নাম্বারটা দেওয়া হয় নাই, আজকে কিন্তু নাম্বারটা দিয়ে দেব। আজকে জানবো যে এখানে 4 রুমের যে একটি বিল্ডিং তৈরি করা হচ্ছে, মূলত এখানে কত টাকা খরচ হতে পারে এবং এই বাড়িটির ভিতরে কি কি তৈরি করা হবে সেটা কিন্তু আজকে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি যে বাড়িটি নির্মাণ করতেছেন এখানে কয় রুম হবে?
4 রুম হবে।
4 room, foundation?
দোতলা।
দোতলা ফাউন্ডেশন। দোতলা ফাউন্ডেশন। এই যে এখানে যে বাড়িটা আপনারা নির্মাণ করতেছেন, শুরুতেই নিচে কত হাজার টাকা খরচ যেতে পারে? নিচে মানে বিম পর্যন্ত, মানে
বিম পর্যন্ত 3 লাখ যাবে।
3 লক্ষ টাকা ভিটি পর্যন্ত। আপনারা তো শুনতেই পেলেন যে এখানে যে ভিটি আছে, ভিটি থেকে এ পর্যন্ত 3 লক্ষ টাকা যাবে। এটা কত square foot?
Square foot 700।
700। আর স্কোয়ার হবে নাকি এল সাইজ?
স্কোয়ারই।
স্কোয়ারই না? তো কত কত দৈর্ঘ্য প্রস্থ কত হবে?
দৈর্ঘ্য 25 আর 27 হবে।
25 আর 27। ভিতরে চারটি শুধু বেডরুমই না কিচেন টয়লেট আছে?
কিচেন টয়লেট আছে।
কিচেন টয়লেট আছে। আপনারা তো শুনতে পেলেন যে এখানে যে বেডরুমটা হবে, বেডরুমের ভিতরে চারটি বেডরুম এবং কিচেন টয়লেট সহ এ বাড়িটি নির্মাণ করা হবে। অবশ্যই যারা এরকম একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর মূলত আমার ইউটিউব চ্যানেলের নাম হলো SOHEL Vlog। আপনারা ইউটিউবে সার্চ দিলে কিন্তু অসংখ্য বাড়ির ভিডিও পেয়ে যাবেন। SOHEL Vlog, যারা টিন শিট এবং দোতলা ফাউন্ডেশন, তিনতলা ফাউন্ডেশন, একতলা ফাউন্ডেশনের বাড়ির ভিডিও খুঁজতেছেন বা বাড়ি করবেন, এরকম ডিজাইনের বাড়ি ইউটিউবে দেখে দেখে যারা পছন্দ করবেন, অবশ্যই SOHEL Vlogs লিখে সার্চ দিলেই আপনারা কিন্তু অসংখ্য ভিডিও পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে। যাই হোক, এখন আপনাদেরকে চতুর্দিকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ব্যাস করা হয়েছে, এই ব্যাসটা মূলত স্কোয়ার 4 4, এখানে মাঝখানে আছে 5। আর এটার রড ব্যবহার করবেন কত?
12 মিলি।
12 মিলি না? এখানে আপনারা দেখতে পাচ্ছেন 12 মিলি সব রড ব্যবহার করা হবে। যাই হোক, এ বাড়িটি কিন্তু কাজ শুরু হয়ে গেছে। অবশ্যই এই বাড়ির কয়েকটি ভিডিও আপনারা পাবেন, ভিডিওগুলোর সাথেই থাকবেন, কারণ এখন কাজ শুরু করে দিয়েছে। এখন এই পুরাতন ঘরটা ভেঙে এখানে কিন্তু সাইজ করা হচ্ছে, কারণ বিল্ডিংয়ের জন্য। এটা যখন কাজ শুরু হবে তখন কিন্তু আপনারা আরও ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ।